সংখ্যাটির তিন পঞ্চমাংশ কত? প্রশ্নটা কি বুঝছেন? হ্যালো, কি বলছে দেখেন, একটি সংখ্যার তিন অষ্টমাংশ, তাহলে একটা সংখ্যার তিন অষ্টমাংশ বলতে কত বোঝায়? আট ভাগের তিন অংশ।
Three x by eight.
হ্যাঁ, এর সাথে এর সাথে কি বলছে, দ্বিগুণের দুই পঞ্চমাংশ যোগ করলে, তাহলে দেখেন এখানে আরেকটা ভগ্নাংশ আছে, এটা হচ্ছে দুই পঞ্চমাংশ, মানে পাঁচ ভাগের কত? দুই, দুই অংশ আছে। এখন এখন আপনি সংখ্যাটি ধরতে যাবেন, এখন এখানে একটা আইডিয়া নেন। আইডিয়াটা হচ্ছে যখন আপনি দেখবেন একাধিক ভগ্নাংশ দেওয়া আছে, কি বললাম, একাধিক ভগ্নাংশ দেওয়া আছে, খুব সহজে অঙ্ক করার নিয়ম হচ্ছে এই ভগ্নাংশগুলার হরগুলার লসাগু নিয়ে সংখ্যাটি ধরা। মনে থাকবেন বলেন তো কি বললাম, যে এখানের যে হর আছে হরগুলার লসাগু নিয়ে হরগুলার লসাগু নিয়ে দড়ি সংখ্যাটি এত ধরবেন, তাহলে এই দুইটা লসাগু কত হয়? আট এবং পাঁচের কথা কয় চল্লিশ।
চল্লিশ।
তাইলে আপনি ধরবেন দড়ি সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি সংখ্যাটি হচ্ছে কত?
চল্লিশ।
চল্লিশ। এটা আমি দড়ি লিখলাম, দড়ি লিখলে তার সমস্যা নাই, দড়ি সংখ্যাটি কত? চল্লিশ। এই জিনিসটা বুঝছেন কিনা বলেন?
এরকম সব ম্যাথের ক্ষেত্রে কি মানে লসাগু করতে হবে?
জি জি অবশ্যই অবশ্যই। লসাগু করে যদি আপনি অঙ্কটা করেন তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। কথা বুঝতে পারছি? এখানে নতুন একটা আইডিয়া। তাহলে কি বললাম যে একাধিক জিও থাকলে মানে ভগ্নাংশ থাকলে হরগুলার লসাগু নিবেন, নিয়ে দড়ি সংখ্যাটি এত ধরলে, আপনি যদি দড়ি একটা সংখ্যা ধরেন, আপনি কি কেউ আপনার সাথে ঝগড়া করবে বলেন? বলেন ঝগড়া তো করবে না, কারণ আপনি কি শব্দ লিখছেন, দড়ি দড়ি, আমি দড়ি ধরলাম আমি চল্লিশ, এখন আমার ইচ্ছা, এখন আপনি অঙ্কটা মিলান, ঘটনা হচ্ছে এটা। তাহলে এটা বুঝছে কিনা, এই আইডিয়াটা বুঝছে কিনা আগে দেখেন, এখানে এটা বোঝার বিষয়,
জি, বুঝতে পারছি।
বুঝছেন? আচ্ছা, তাইলে আমরা ধরলাম হচ্ছে সংখ্যাটি কত বলেন? চল্লিশ। এখন আমি একটু সহজ করব প্রশ্নটা, যতটা সহজ পারি। ওকে, দুইটা পার্ট করি আমি। আমি এখানে সংখ্যাটি ধরতেছি হচ্ছে সংখ্যাটি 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 ধরতেছি কত? সংখ্যাটি মানে মূল সংখ্যা বলা যায় কিনা, মানে একদম মেইন সংখ্যা, মূল সংখ্যা বলা যায়, মূল সংখ্যা কত ধরছি বলেন? চল্লিশ। কত ধরছি? চল্লিশ, চল্লিশ ধরলাম।
চল্লিশ।
এখন আমাকে কি বলছে দেখেন, এই যে সংখ্যাটি তো আমরা ধরে নিলাম এটা চল্লিশ, তাই না? তো সংখ্যার তিন অষ্টমাংশ মানে কত? আট ভাগের তিন ভাগ। তাহলে চল্লিশ যেটা, এই চল্লিশের আট ভাগের তিন ভাগ কত হয় আপনি নিচে বলেন? আট মানে এইট আর থ্রি, তার মানে এটা দিয়ে এটা যদি কাটি তাহলে ফাইভ তিন পাঁচা পনেরো, কত হয়? পনেরো হয়। পনেরো হয় কিনা দেখেন, পনেরো।
পনেরো।
এটা কত দেখেন, কোন সংখ্যার তিন অষ্টমাংশ মানে আট ভাগের তিন ভাগ কত? পনেরো। বুঝতেছে কিনা সবাই বলেন? এক একটা লাইন বুঝেন না,
জি স্যার।
জি।
আমি কঠিন বললাম তো, মেনে নিচ্ছি তো। এরপরে কি বলছে, এর সাথে ওই দেখেন সাথে এর, এর বলতে কাকে বুঝাইছে? ওই সংখ্যা না, ওই সংখ্যাকে বোঝাচ্ছে। এর দ্বিগুণের, দ্বিগুণ কার মানে সংখ্যাটারে আমি দ্বিগুণ করব। ওই দেখেন সংখ্যা আছে না কত চল্লিশ, এটারে আমি দ্বিগুণ করলাম, এটা হচ্ছে এর দ্বিগুণে, দ্বিগুণের মানে র মানে আবার একটা গুণ হবে, মনে রাখেন দ্বিগুণের দুই পঞ্চমাংশ মানে পাঁচ ভাগের দুই ভাগ, তাহলে ওইটার আমি কি করব, পাঁচ ভাগের দুই ভাগ বের করব। যদি আমি করি তাহলে এটা এটা কত হয় এইট, তাহলে আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, কত হয় বত্রিশ না দেখেন বত্রিশ। এতটুকু বুঝলাম কিনা বলেন?
জি।
তাহলে সংখ্যাটা মানে যোগ যদি করি তাহলে কত হয় সাতচল্লিশ, তাই না বলেন? জি এটা সাতচল্লিশ, তার মানে মূল
জি।
জি স্যার।
সংখ্যা ছিল কত চল্লিশ, হয়েছে কত সাতচল্লিশ, তার মানে পার্থক্য কত হলো, পার্থক্য কত হলো
চল্লিশ ছিল। তিন পঞ্চাশ সেভেন সাত।
সাত বেশি হয়েছে। তার মানে আমরা লিখতে পারি কিনা দেখেন, সাত বেশি হলে, বেশি হলে মূল সংখ্যা, যেহেতু আমি মূল সংখ্যা কেন বলতেছি সংখ্যাটি, তাহলে আমি বলতে পারি সংখ্যাটি একই কথা, সংখ্যাটি বা মূল সংখ্যাটি কত চল্লিশ, বুঝছেন? সাত সাত জি জি বুঝে নাই
হ্যাঁ, ওইখানে আছে তিন পঞ্চমাংশ, কিন্তু দুই পঞ্চমাংশ হয়েছে তো। ওইখানে তো আছে তিন পঞ্চমাংশ।
না, ওইটাতে আসি নাই এখনো আমি, এখন আমি ওই লাইনে আছি দেখেন ও দাড়ির আগ পর্যন্ত। তাহলে আমরা লিখলাম হচ্ছে সাত বেশি হলে সংখ্যাটি কত, মূল সংখ্যাটা কত চল্লিশ, তাইলে একুশ বেশি হলে, তাইলে এখানে একুশ বেশি আছে আমি লিখি একুশ বেশি হলে সংখ্যাটি কত হবে চল্লিশ ইন্টু একুশ ডিভাইডেড বাই সাত, এটা দিয়ে এটা যদি কাটি তাহলে তিন তিন চার বিশ, একশো বিশ না দেখেন
চল্লিশ। চল্লিশ। জি স্যার।
একশো বিশ, তার মানে একুশ যদি বেশি হয় তাহলে মূল সংখ্যা কত হবে একশো বিশ, আর সাত বেশি হলে মূল সংখ্যা হবে চল্লিশ। এইটা বুঝছে কিনা দেখেন,
জি স্যার।
বুঝলাম। এখন আপনাকে কি প্রশ্ন করছে জানেন? আপনাকে বলছে যে যে সংখ্যাটা আমরা পাইমু ওই যে সংখ্যাটি, এইটার তিন পঞ্চমাংশ মানে পাঁচ ভাগের তিন ভাগ কত, তাইলে সংখ্যাটি কত পাইছি একশো বিশ না, একশো বিশ। এই একশো বিশের আপনাকে বলছে পাঁচ ভাগের তিন, পাঁচ ভাগের থ্রি বের করতে, তাইলে এটা দিয়ে কত হয় দেখেন একটু, চব্বিশ হবে তাই না? এটা দিয়ে এটা কাটলাম হচ্ছে চব্বিশ, আর তিন চব্বিশে কত হয় বাহাত্তর, তিন চব্বিশে বাহাত্তর। সহজ না কঠিন দেখেন, খুবই সহজ কিন্তু, বুঝছেন না বুঝেন নাই বলেন?
বুঝছি।
কিন্তু ভাইয়া একটা প্রশ্ন ছিল।
জি বলেন
প্রশ্নটা হচ্ছে যে আমি চল্লিশ কিভাবে ধরবো?
কোনটা?
মানে আমি তো জানি না আমি কত।
হ্যাঁ চল্লিশ, জি জি আমরা জানি না, আমি এখানে লিখছি ধরি, কিন্তু আগে লিখছি হ্যাঁ ধরি। এখন আসে আমি একটু মুছে ফেলি, এখন বুঝাতে সুবিধা হবে, মুছে নি।
জি।
ওকে, এখন দেখেন আপনার প্রশ্নটা হচ্ছে চল্লিশ কেন ধরবো, দেখেন এখানে লিখছে হচ্ছে আট ভাগের তিন, তাই না? আরেকটা ভগ্নাংশ, এখানে যতটা ভগ্নাংশ আছে।